শেষ হয়েও যেন হচ্ছে না চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য যুদ্ধ। চীনা পণ্যে শুল্ক বাড়ানোর মার্কিন হুমকির বিপরীতে রয়েছে বেইজিংয়ের শক্ত অবস্থান। এমন পরিস্থিতিতে নেতিবাচক প্রভাব পড়েছে ক্রিপ্টোকারেন্সির বাজারে। ট্রেড ইকোনমিক্সের তথ্য, এক সপ্তাহে আরও প্রায় 7% কমে ক্রিপ্টো মুদ্রা বিটকয়েনের দাম নেমেছে $1,07,241। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, যুক্তরাষ্ট্রের আঞ্চলিক ব্যাংকগুলোতে ঋণ সংকট দেখা দেওয়ার প্রভাবও পড়েছে ক্রিপ্টো বাজারে। দাম কমেছে আরেক জনপ্রিয় মুদ্রা ইথারেরও। মাস ব্যবধানে 13.16% কমে রোববার সকালে এক একটি এই মুদ্রা বেচাকেনা হয়েছে $3,890.36। বড় ধরনের দরপতন ঘটেছে সোলানার। 22.21% কমে প্রতিটি এই মুদ্রা বিক্রি হচ্ছে $186.25। মাসের হিসাবে বাড়লেও সপ্তাহ ব্যবধানে নিম্নমুখী বাইন্যান্সের দাম। এক সপ্তাহে 16.45% কমে এই ক্রিপ্টো মুদ্রার দাম নেমেছে $1,085.60।